হ্যালো বন্ধুরা, আর একটি ভিডিওতে তোমাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং ভিডিও হবে, কারণ আজকে আমি একটা জিনিস তোমাদেরকে দেখাবো। আমি ওজন কমানোর জন্য সেমাগ্লুটাইড নেওয়া শুরু করেছি। সেমাগ্লুটাইড তোমরা হয়তো ওজেম্পিকের নাম শুনে থাকবে। সেই ওজেম্পিকের ভেতরে যেই অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টটা আছে সেটাই সেমাগ্লুটাইড। দাঁড়াও বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি। হুম সেমাগ্লুটাইড বের করছি, দাঁড়াও বন্ধুরা একটা সেকেন্ড। ফাক সরি সরি বন্ধুরা, দাঁড়াও। হ্যাঁ, তো দেখাচ্ছি, এই যেটা হচ্ছে সেমাগ্লুটাইড এর যে পেন, সেই পেনটি। তো এটা আমি এখন আমার পেটে ইনজেক্ট করব। প্রতি সপ্তাহে একবার করে আমি নেই এটা। এটা নিলে যেটা হয় যে খিদা কম লাগে, খিদাটা একটু কম লাগে। এটা তোমার যে অ্যাপেটাইট, অ্যাপেটাইটটাকে একটু কমিয়ে দেবে, অ্যাপেটাইট সাপ্রেস করবে। বাট এটা কিন্তু তোমার ফ্যাটকে ডিরেক্টলি বার্ন করতে পারে না। তো এই সেমাজেক্টটা আমি এখন আমার পেটের ভেতরে ইনজেক্ট করব। তো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করে এটা ইনজেক্ট করতে হয়। দাঁড়াও বন্ধুরা একটা সেকেন্ড। তো বন্ধুরা, এই যে এখানে রয়েছে যে পেনটি রয়েছে, পেনটি তোমরা দেখতে পাচ্ছ, আর এটি হচ্ছে নিডল, ঠিক আছে। তো আমি যেটা করব, এই যে নিডলটি খুলবো এভাবে, খুলে পেনের উপরে লাগাবো। লাগানো হয়ে গেছে। দাঁড়াও বন্ধুরা, আমি আমার একটু অ্যালকোহল সোয়াবটা নিয়ে আসি, অ্যালকোহল সোয়াব। তো বন্ধুরা, এই অ্যালকোহল সোয়াব দিয়ে দিলাম, সোয়াবটা তোমরা দেখতে পাচ্ছ। এটা দিয়ে এখন আমি যেটা করব, আমার পেটে আমার পেটে এটাকে আমি লাগাবো। তো সেজন্য আমি কিভাবে করি সেটা দেখাচ্ছি তোমাদের। হুম আচ্ছা দাঁড়াও বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা অন্য একটা জায়গায় নিয়ে গিয়ে। হ্যাঁ তো বন্ধুরা, তো সোয়াব দেখতে পাচ্ছ তোমরা, অ্যালকোহল সোয়াব। তো এখন আমি এদের তোমাদেরকে দেখাই, এটা একটু নিচে ক্যামেরাটা নামাতে হবে, গরিলা পড দিয়ে ভিডিও করি। হ্যাঁ, এক এক হাত দিয়ে করতে হচ্ছে তো বন্ধুরা, এই জন্য আমার পেট দেখে তোমরা আবার কিছু মনে করো না। হ্যাঁ, তো এই যে সোয়াবটাকে আমি খুললাম, আমার বেশ মজাই লাগে, অনেকের কিন্তু ভয় লাগে, বাট আমার এটা ইনজেক্ট করতে বেশ মজাই লাগে। ভালো করে মুছে নিতে হবে জায়গাটা অ্যালকোহল সোয়াব দিয়ে। মোছার পরে এভাবে করে আমি পেনের মাথাটা খুলবো। ও সরি, এটা তো লাগাইছি। টান দিয়ে ক্যাপটাকে উঠাবো আমি, টান দিয়ে ক্যাপটাকে উঠিয়ে ফেললাম। এবার তোমরা দেখতে পাচ্ছ এই যে আর একটা ক্যাপ আছে ভিতরে, আর তার ভিতরে ছোট্ট নিডল দেখেছো, চার ফোর মিলিমিটার। ও ও আমার তো ভুল হয়ে গেছে, আমার একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমার ভুল না, ঠিকই আছে, টোয়েন্টি নিতে হবে এখানে। আমি এখানে নিচ্ছি হচ্ছে প্রথমে ডোজটা সিলেক্ট করে নিচ্ছি। হুম, ডোজটা সিলেক্ট করে নিলাম। ডোজটা সিলেক্ট করার পরে এখানে ঢুকাবো আস্তে করে। পেনটা ঢুকে গেল। পেনটা ঢোকার পরে এখন চাপ দেবো, চাপ দিয়ে রেখেছি, সবগুলো ডোজ নেওয়া হয়ে গেছে। এবার চার পাঁচ সেকেন্ড ভেতরে রাখবো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সেকেন্ড ভেতরে রেখে আস্তে করে বের করে নিয়ে আসবো। এটা কি ঠিক হলো? হ্যাঁ। তারপর এটাকে নিয়ে এটাকে এখন আমি আবার খুলে ফেলবো।
তো এই ছিল বন্ধুরা, এভাবে ইনজেক্ট করে দিই। তো হালকা একটু রক্ত বেরিয়েছে, বাট it's okay, কোনো ব্যথা বা পেইন কিছু নেই, which is okay. তো এই তো বন্ধুরা, এভাবে করেই আমি দেই আমার এই সেমাগ্লুটাইড। উইকলি আমি পয়েন্ট ফাইভ এমজি করে নেই। তো তোমরা দেখলে বন্ধুরা, আমি সেমাগ্লুটাইড নিলাম। সেমাগ্লুটাইড নিলে কেমন লাগে? সেমাগ্লুটাইড নিলে খুব ক্লান্ত লাগে শরীরের ভেতরে। আজকে নিয়েছি, আজকে খুব ঘুম আসবে, খুবই ক্লান্ত এবং ফ্যাটিগ আসবে, তারপর আস্তে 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 করে নর্মাল হবে। তো আজকে সবসময় আমি উইকেন্ডে শুক্রবারে নেই, কারণ শনিবার তখন ঘুমাতে পারি একটু ভালো করে, তো এই জন্যই আর কি নেই এভাবে। তো যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আর একটি ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। বাবাই।